আমার পশ্চিম বাংলায় যদি ভাঙড়ের একজন বিধায়ক যদি মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম হারাম করে দিতে পারে, বসিরহাটে একবার খাম চিহ্নে ভোট দিন, নরেন্দ্র মোদীর ঘুম হারাম করে ছেড়ে দেবে। এই কথাটা বসিরহাটের মানুষকে বলতে চেয়েছিলাম। আমরা পরাজিত হয়েছি, আমরা পরাজিত হয়েছি, মাথা পেতে নিয়েছি। আমাদেরকে বাড়ি ঘরদর ভাঙচুর করা হয়েছে, আমাদের দোকানপাট লুটপাট করা হয়েছে, মাঠের ফসল লুটপাট করা হয়েছে এবং পুলিশ প্রশাসন শেখ শাহজাহানকে রক্ষা করেছে, শেখ শাহজাহানকে আটকাতে পারেনি। এই বাংলা শেখ শাহজাহানের নয়, এই বসিরহাটের শেখ শাহজাহানের নয়, এই বসিরহাট চালচোর জ্যোতিপ্রিয় মল্লিকের নয়, এই রাজ্য অনুব্রত মণ্ডলের নয়, আর কয়লা চোর সোনা চোর অভিষেক ব্যানার্জির এই বাংলা নয়। এই বাংলা বসিরহাটের সাধারণ মানুষের, আমরা লুট হতে দেব না। তাই তো তৃণমূল কংগ্রেস পুলিশকে দিয়ে যতবার আটকানোর চেষ্টা করেছে, ততবার হাজার হাজার মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। তারপরে ভোট লুট করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। এ লজ্জা রাখবো কোথায়? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় হিন্দু সাজতে হচ্ছে। আমরা বারবার বলেছিলাম না, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বোরখা পরছেন, কখনো হিজাব পরছেন, আর ধর্মতলায় আমার পার্ক সার্কাসে গিয়ে এই রোজার মাসে ইফতার মাহফিলে অংশগ্রহণ করছে। আমরা কি দেখলাম? ঈদের দিন নামাজ রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় নামাজে অংশগ্রহণ করে দোহা দোয়া আদায় করছে। আমরা বলছি আপনি বোরখা পরুন, আপনি হিজাব পরুন, আপনি মুসলমান দরদি সাজুন, কিন্তু এই বাংলার মুসলমান সমাজ আপনার কাছে তো অনেক আশা করেছিল, আপনি তো পারলেন না। আমি একজন হিন্দু হয়ে আমার দুর্গা পুজোয় যদি চার দিন ছুটি থাকে, আমার কালী পুজোয় ভাই ফোঁটায় যদি ছুটি থাকে, আর মহাবীর জয়ন্তীতে যদি ছুটি থাকে, হনুমান জয়ন্তীতে ছুটি থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, আপনাকে শুনে রাখুন, আপনি দুদিন ঈদের ছুটির ঘোষণা করতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি আরো হিজাব পড়ুন, আজকে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর আবার হিজাব পরে আপনি নামাজ পড়ুন। কিন্তু এই বাংলার মানুষ বুঝে গেছে, আপনি যে কথা বলেছিলেন দশ হাজারে মাদ্রাসা তৈরি করে দেব, আপনি পারেননি। যে মাদ্রাসা ছিল সেই মাদ্রাসায় শিক্ষক নেই, সেই মাদ্রাসায় পরিকাঠামো ভেঙে পড়েছে। আমরা বলতে চাইছি যে সমস্ত মাদ্রাসাগুলো আমাদের ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা করত, রাতের বেলা থাকতো, তাদের খাওয়া জুটছে না, মমতা বন্দ্যোপাধ্যায় খাওয়া দিতে পারছেন না। কারণ পনেরো জন যদি স্টুডেন্ট আবাসিক থাকে, সেখানে দেড়শো ছাত্রের চাল ডালের হিসাব দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হচ্ছে। এটাই তৃণমূল কংগ্রেস, এরা চাল ডাল পর্যন্ত হজম করে ফেলছে। আপনারা জানেন আমফানের আমফানের ত্রিপল চুরি করেছে তো জানেন। আর লোকসভা নির্বাচনে আইএসএফ যখন হেরে গেল, তখন আমার বাড়ির আইএসএফ কে ভোট দেওয়ার কারণে এই তৃণমূল কংগ্রেস তার একটা ছাগলকেও বাদ দেয়নি, তার একটা মুরগিকেও বাদ দেয়নি, সেটা নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসে পিকনিক করেছে। এই বাংলার মানুষ প্রতিটা ইটের জবাব তৃণমূলের কাছ থেকে বুঝে নেবে। এই কথাটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার বাঘের বাচ্চাটা এই কথাটাই বসিরহাটে বলতে এসেছে। আমরা বলতে চাইছি যে ওয়াকফ ভারতবর্ষের সংবিধানের ওপর আঘাত, ভারতবর্ষের মুসলমান সমাজের অধিকারের ওপর আঘাত। অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন, দেখেছেন পার্লামেন্টে তৃণমূলের ভূমিকা। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো উত্তর দিতে হবে, কেন ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে তিনজন সাংসদ ভোট দিল না? সেই উত্তর তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আর যখন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আমরা সভা করছি, মমতা পুলিশ মন্ত্রী তার পুলিশ বলছে সভা করা যাবে না, দিল্লিতে গিয়ে আপনাকে সভা করতে হবে। তৃণমূলের নেতারা শুনে যান, লোকসভা উপনির্বাচন হবে, ভোটটাও আপনারা দিল্লিতে চাইতে যাবে, এই বসিরহাটের মানুষের কাছে আসবেন না। এই কথাটা আপনাদেরকে আমরা বলে যেতে চাই। লড়াইটা আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, কারণ আদিবাসী মানুষদের, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার এই বিজেপি সরকার কেড়ে নিয়েছে, আর আমার দেউচা পাচামির জল জমি জঙ্গলের অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় কেড়ে নিয়েছে, আম্বানি আদানিদেরকে পুষ্ট করতে চাইছে। আমরাও জানি যে ওয়াকফ সংশোধনী বিল কাদের জন্য আনা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন, নরেন্দ্র মোদী ভালো করে জানেন। এই দেশের আদানি আম্বানিদের হাতকে শক্ত করার জন্য এই বিল আনা হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনজন সাংসদ এই বিলের বিরুদ্ধে ভোট দিলেন না। আর বসিরহাট মানুষের মানুষের যিনি প্রতিনিধি করে পাঠিয়েছিলেন তার প্রয়াণ হওয়ার ফলে বসিরহাটের মানুষ তার ইচ্ছা থাকলেও এই বিলের বিরুদ্ধে ভোট দিতে পারলেন না। আমরা গভীর সংকটে, এই বিজেপি জল জমি জঙ্গলের অধিকার কেড়েছে, এরপরে ওয়াকফের ওপর হাত দিয়েছে, এরপর আমাদের হিন্দুদের দেবত্ব সম্পত্তির ওপর হাত দেবে। কারণ আমার দেশের হিন্দুদের সব থেকে ধনী দেবতা আমরা জানি তিরুপতি তিরুবালার, তার ভান্ডারেও হাত বাড়িয়ে দিয়েছে অলরেডি। আমরা জানি এই বিজেপি লুটেরার সরকার। আমরা বলেছি যে বিজেপি তার সংখ্যাগরিষ্ঠতার খাটিয়ে তৃণমূলের সহযোগিতা নিয়ে পার্লামেন্টে, লোকসভায়, রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশ করিয়ে নিয়েছে। আর আমার দলের একমাত্র বিধায়ক বলেছে আমরা এক বুক রক্ত দেব, আমরা সংশোধনী বিল আটকাবো, আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিজেপির সঙ্গে তাল মিলিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন। এটাই হচ্ছে পার্থক্য। একটা সরকারের একটা সরকারের সরকার মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করবে, তার কোষাগারের টাকা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন তাদের করের টাকায় মন্দির মসজিদ নির্মাণ করবে, আর আমার বেকার যুবকরা রাস্তায় বাটি হাতে ঘুরবে, আর ছাব্বিশ হাজার বেকারের চাকরি চলে গেল, তারা রাস্তায় তাদেরকে জুতো পেটা করছে এই সরকার। আমরা থাকবো কোথায়? লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। তাই আজকের সভা থেকে আমাদের শপথ নিতে হবে, আমরা এক বুক রক্ত দিতে প্রস্তুত আছি। নওশাদ তুমি এগিয়ে চলো, আমরা সুপ্রিম কোর্টে বুঝে নেব এই সংশোধনী বিল কিভাবে আটকাতে হয়। চেয়ারম্যানকে বসিয়ে রেখে বেশি কথা বলা ঠিক নয়, তাই আপনাদেরকে বলছি আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত হন। শুধু তৃণমূল নেতাদেরকে বলবো, শাহজাহানের শেখের শাহজাহান শেখের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় আর নেই। তাই যারা এখানে ফুটো মস্তানি করছেন তৃণমূল কংগ্রেস কংগ্রেসের কান খুলে শুনে রাখুন, আপনাদেরকেও জেল অপেক্ষা করছে বসিরহাটে। তৃণমূল পার্টিও আপনার পক্ষে থাকবে না। মানুষ বুঝিয়ে দিয়েছে, তিলোত্তমার মৃত্যুর পর আপনার দিদি লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার মায়েদেরকে আটকাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন হাজার টাকা দিয়ে লক্ষ্মীর ভান্ডারে আমার মায়েদেরকে আটকাবেন, কিন্তু আমার মায়েদের আমার মায়ের রাজকন্যা, আমার বাবার রাজকন্যা, আমার বোনকে যখন আর্জি করে একটা সরকারি জায়গায় হাসপাতালে যখন তাকে কামড়ে কামড়ে তাকে তার শরীরটাকে তছনছ করে তাকে খুন করলো, তার বিচার দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডার চায় না, আমার বাড়ির রাজকন্যা, আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির কন্যা, আমার বাড়ির বোন যাতে রাত্রে দশটার সময় বারোটার সময় পড়ে পড়ে বাড়ি আসতে পারে, স্কুল কলেজে যেতে পারে, সেই নিরাপত্তার কথা আমরা বলছি। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলছেন, আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন, এটাই তৃণমূল কংগ্রেস আর এটাই আইএসএফ এর মধ্যে পার্থক্য।
বেশিক্ষণ বলবো না, আমার চেয়ারম্যান বলবেন তার মূল্যবান বক্তব্য। তিনি বিধানসভায়, বিধানসভার বাইরে বাইরে লড়াই করছেন, সুদূর দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে লড়াই করছে। আমরা তাদের সঙ্গে আছি, আগামী দিনেও আমরা তাদের সঙ্গে থাকবো, এ লড়াই জারি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই হবে। শুধু একটা কথাই বলবো, বিজেপি যে জুতো গলিয়ে যে যে জুতোয় পা গলিয়ে রাম মন্দির নির্মাণ করেছিল, ভারতবর্ষের মানুষ দুগালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এই ভারতবর্ষ হিন্দু মুসলমান খ্রিস্ট জৈন। যে কথাটা আমার আব্বাস সিদ্দিকী পৃষ্ঠপোষক বলছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। আমার পার্টি বলতে চাইছে যে আমার হিন্দু মায়েরা, আমার হিন্দু ভাইরা, তারা মন্দিরে গিয়ে নিরাপদে ঘন্টা বাজিয়ে পুজো করবে। আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে। আর আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আর এই বিজেপির লুটেরা ধর্মস্থানের জমিতে হাত বাড়িয়েছে, এ জিনিস আমরা মেনে নেব না। আর শুভেন্দু অধিকারী যে কথা বলছে, শুভেন্দু অধিকারী তো উত্তর দিতে হবে, পাকিস্তানের পতাকা পেল কোথায় শুভেন্দু অধিকারী? এ হিসাব বসিরহাটের মানুষকে নিতে হবে। বেশি কথা বলবো না, আমার দলের চেয়ারম্যান বলছেন, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন শিখ মতুয়া সবার করের টাকা নিয়ে আজকে দীঘাতে দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে। আর আমার এক আর আমার মুসলমান ভাইরা বলছে, দিদি তো তুমি মুসলমানদের ধারক বাহক, আজকে দীঘাতেও একটা মসজিদ করে দেখান। আর আমার মতুয়া ভাইরা আওয়াজ তুলেছে, আমরাও দীঘায় যাই, আমাদেরকে ওখানে হরিচাঁদ গুরুচাঁদের একটা মন্দির করে দিতে হবে। আমরা কি এই বাংলা দেখতে চাই, নাকি আমার ঘরের ছেলে মেয়ের কাজ হোক, আমার রেশন রেশনের মালপত্রটা ঠিকঠাক পাই, স্বাস্থ্য ব্যবস্থাটা ঠিক হোক, স্কুলগুলো ঠিক হোক, প্রাইমারি টিচার্স মাদ্রাসাগুলো ঠিক হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর বিজেপির দালালি করছেন আর এই রাজ্যের পদ্ম চাষ করছেন। মমতা ব্যানার্জি শুনে রাখুন, দু হাজার ছাব্বিশ পদ্ম ফুলের নয়, দু হাজার ছাব্বিশ জোড়া ফুলের নয়, দু হাজার ছাব্বিশ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ।